একজন জেলে সারা রাত চেষ্টা করেও কোনো মাছ ধরতে পেল না। অনেক কষ্টের পর কষ্ট ভরা মন নিয়ে হযরত ঈসা নবীর সঙ্গে দেখা হয়ে যায়। তখন ঈসা নবী যখন তাকে জিজ্ঞাসা করলো, তোমার মন খারাপ কেন? সে বলল, হুজুর, সারা রাত মাছ ধরার চেষ্টা করেও একটি মাছও ধরতে পারিনি, কি খাবো, কিভাবে চলবো বুঝতে পারছি না। তখন ঈসা নবী তাকে মাঝ বরাবর নৌকা নিয়ে গিয়ে জাল ফেলানোর জন্য বলে। যখন সে জাল ফেলে এবং জাল উঠিয়ে দেখে অনেকগুলো মাছ ধরা পড়েছে এবং সে অনেক খুশি হয়। খুশি হওয়ার পর হযরত ঈসা নবীকে বলে, হে আল্লাহর নবী, এই এতগুলো মাছ আমি জীবনের প্রথম ধরলাম এবং এতটাই মাছ ধরেছিল যা নৌকা ভরে গিয়েছিল, তাদের জন্য যথেষ্ট ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।